সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ক্ষমতায় থাকলে আমাদের দেশের রাজনীতিবিদেরা নিজ এলাকা নিয়ে এক ধরনের ফেভারিজম করে। বাংলাদেশের রাজনৈতিক ইতিহাস আমাদের এই শিক্ষাই দেয়। যেমন জিয়াউর রহমান বগুড়া, এরশাদ রংপুর, খালেদা জিয়া ফেনী আর শেখ হাসিনা গোপালগঞ্জ। এরা সবাই নিজের প্রভাব খাটিয়ে বাংলাদেশের অন্য জেলার চেয়ে এই জেলাগুলোকে বেশি সুবিধা দিয়েছে তা আমরা সবাই জানি। আঞ্চলিক ভোট ব্যাংক তৈরি ও তা সুসংহত রাখাই এর মূল উদ্দেশ্য। কিন্তু মোহাম্মদ ইউনূসও যে এদের মতোই একই দোষে দুষ্ট হবে তা আমার কল্পনাতেও ছিল না। এর কারণও আছে, কারণ মোহাম্মদ ইউনূস কোনো রাজনৈতিক সরকার না, তাই এই সরকার কোনো একটি বিশেষ অঞ্চলকে ফেভার করবে না, এটি স্বাভাবিক। কিন্তু অন্য সবকিছুর মতো এই জায়গাতেও চরম নির্লজ্জতার পরিচয় দিয়ে অন্তর্বর্তী সরকারের দুই লাখ বারো হাজার কোটি টাকার নতুন প্রকল্পের বিয়াল্লিশ শতাংশই তিনি চট্টগ্রামে করেছেন। মানে উন্নয়ন বাজেটের প্রায় অর্ধেক পেয়েছে শুধু একটি অঞ্চল, আর বাকি অর্ধেক পেয়েছে পুরো বাংলাদেশ। কিন্তু তারপরও আপনি সামগ্রিক চিত্রটা বুঝতে পারবেন না। এটি বুঝতে হলে বিভাগ ওয়াইজ কে কত পেয়েছে তা আপনাকে দেখতে হবে। তখন আপনি বুঝতে পারবেন এই মোহাম্মদ ইউনূস কত বড় ভণ্ড ও প্রতারক। অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেবার পর গত আঠারো মাসে একনেকের বিশটি সভা হয়েছে। সভাগুলোয় অনুমোদন পেয়েছে একশো তেপ্পান্নটি নতুন প্রকল্প, আর এসব উন্নয়ন প্রকল্পে বরাদ্দ দেওয়া হয়েছে প্রায় দুই লাখ সাড়ে বারো হাজার কোটি টাকা। তো এই যে দুই লাখ বারো হাজার কোটি টাকার উন্নয়ন প্রকল্প হাতে নেওয়া হয়েছে, এর উননব্বই হাজার দুইশো সাতান্ন কোটি টাকা মানে বিয়াল্লিশ শতাংশ গেছে চট্টগ্রামে। চট্টগ্রামের সাথে বাংলাদেশের অন্যান্য অঞ্চলের কত পার্থক্য তার ধারণা আপনি এখান থেকে পাবেন যে চট্টগ্রামের পর দ্বিতীয় সর্বোচ্চ বরাদ্দ গেছে ঢাকা বিভাগে, যার পরিমাণ উনিশ হাজার সাতশো সতেরো কোটি টাকা, মানে নয় দশমিক দুই সাত শতাংশ। বরাদ্দের প্রথম স্থানের সাথে দ্বিতীয় স্থানের পার্থক্য কত বুঝতে পারছেন? এখন আপনি একবার চিন্তা করে দেখুন, প্রথম স্থানের চেয়ে দ্বিতীয় স্থানের পার্থক্য যদি এত বেশি হয় তাহলে বাকিগুলোর কি অবস্থা? তারপরও আপনাকে জানিয়ে রাখি, এরপর তৃতীয় বেশি বরাদ্দ গেছে খুলনা বিভাগে তেরো হাজার একশো আটাশ কোটি টাকা, মানে ছয় দশমিক এক সাত শতাংশ। এরপর চতুর্থ বেশি বরাদ্দ গেছে সিলেট বিভাগে পাঁচ হাজার তিনশো চুয়ান্ন কোটি টাকা, মানে দুই দশমিক পাঁচ এক শতাংশ। এরপর পঞ্চম বেশি বরাদ্দ গেছে রংপুর বিভাগে পাঁচ হাজার একশো নব্বই কোটি টাকা, মানে দুই দশমিক চার চার শতাংশ। এরপর ষষ্ঠ বেশি বিনিয়োগ গেছে রাজশাহী বিভাগে দুই হাজার নয়শো সাঁইত্রিশ কোটি টাকা, মানে এক দশমিক তিন আট শতাংশ। এরপর সপ্তম স্থানে আছে বরিশাল বিভাগ এক হাজার আটশো আটত্রিশ কোটি টাকা, মানে শূন্য দশমিক আট ছয় শতাংশ। আর সর্বশেষ স্থানে আছে ময়মনসিংহ বিভাগ মাত্র তিনশো ছিয়াত্তর কোটি, মানে শূন্য দশমিক এক সাত শতাংশ। বুঝতে পারছেন, প্রথম স্থানের চেয়ে শেষের স্থানের পার্থক্য বেশি না, প্রায় উননব্বই হাজার কোটি টাকা, মানে একচল্লিশ শতাংশ। এখন প্রশ্ন হচ্ছে, এই চট্টগ্রামের প্রতি ইউনূসের এত প্রেম কেন?
<laughs> এর উত্তর খুব সহজ। মোহাম্মদ ইউনূস সহ মোট তেরো জন উপদেষ্টার বাড়ি চট্টগ্রামে, তাই নিজেদের এলাকায় প্রভাব প্রতিপত্তি বাড়াতে তারা এই ধরনের কাজ করেছেন। জি, আপনি ঠিকই শুনেছেন, শুধুমাত্র চট্টগ্রাম থেকে এই সরকারের তেরো জন উপদেষ্টা আছে। বাংলাদেশের ইতিহাসে এর আগে কখনো একটি অঞ্চল থেকে এতগুলো মন্ত্রী হয়নি। ও ভালো কথা, পুরো উত্তরবঙ্গ মানে রাজশাহী ও রংপুর বিভাগ থেকে একজন উপদেষ্টাও নেওয়া হয়নি। তো এই দুই অঞ্চল উন্নয়ন বরাদ্দের ক্ষেত্রে পিছিয়ে থাকবে, এর জন্য রকেট সায়েন্সের প্রয়োজন নেই। কিন্তু সমস্যা হচ্ছে ইউনূসের এ ধরনের ব্যবহার সংবিধানের চরম লঙ্ঘন। এ বিষয়ে পরিকল্পনা কমিশনের সাবেক সচিব মোহাম্মদ মামুন আল রশিদ বলেছেন, বাংলাদেশ সংবিধানের উনিশ অনুচ্ছেদের এক ও দুই ধারায় বলা হয়েছে সম্পদের ইকুয়ালিটি অব অপরচুনিটি এবং সুষম বন্টনের কথা। সেটির ব্যত্যয় হওয়ায় অবশ্যই ক্ষতিকর। এর মাধ্যমে অসমতা ও বৈষম্য তৈরি হয়, যার ফলে বৈষম্যের শিকার হলে ক্ষোভের সৃষ্টি হয়। বরাদ্দের ক্ষেত্রে যে কোনো সরকারেরই আঞ্চলিকতা না দেখে প্রকৃত প্রয়োজনীয়তা দেখা উচিত। উচিত, অবশ্যই উচিত। আর ইউনুস সরকারের তো আরো বেশি করে করা উচিত। কিন্তু ইউনুস সরকার উচিত কাজ না করে অনুচিত কাজ কেন করলেন? এ বিষয়ে পরিকল্পনা কমিশনের সচিব এস এম শাকিল আক্তার বলেন, অন্তর্বর্তী সরকারের নেওয়া প্রকল্পগুলো কোনো অঞ্চল কিংবা ব্যক্তিগত স্বার্থ বিবেচনায় নেওয়া হয়নি, বরং সবকটি প্রকল্প নেওয়া হয়েছে জাতীয় স্বার্থে। দেখুন, আমি আঞ্চলিক অন্ধ না, আমি জানি চট্টগ্রাম বাংলাদেশের বাণিজ্যিক প্রাণকেন্দ্র, তাই এই অঞ্চলে বেশি বরাদ্দ হতেই পারে, কিন্তু এত বেশি হতে পারে না। এ বিষয়ে সিপিডি নির্বাহী পরিচালক ডাক্তার ফাহমিদা খাতুন বলেন, সরকারের দিক থেকে প্রকল্প দেওয়ার ক্ষেত্রে সব অঞ্চলকে সমান সুযোগ দেওয়া গুরুত্বপূর্ণ, কিন্তু এই সরকার উন্নয়নের ক্ষেত্রে সকল অঞ্চলকে সমান গুরুত্ব দেয়নি। আর এটি নতুন কোনো বিষয় না, এর আগেও আমরা দেখেছি আসিফ মাহমুদ সজীব ভুঁইয়াকে উপদেষ্টা থাকার সময় সে প্রভাব খাটিয়ে নিজ জেলা কুমিল্লায় গুরুত্বপূর্ণ গ্রামীণ অবকাঠামো উন্নয়নের নামে এক হাজার পাঁচশো কোটি টাকার নতুন প্রকল্প অনুমোদন করে নিয়েছেন। চেলা যদি এমন হয়, গুরু তার চেয়ে কয়েক গুণ বেশি হবে, এ আর নতুন কি? ইউনূসও তাই করেছেন। আরো মজার বিষয় শুনুন, আজ মোহাম্মদ ইউনূস এক ভাষণে বলেছেন, খারাপ কাজে আমরা আমাদের সৃজনশীলতা ব্যবহার করছি। জি স্যার, এই বিষয়ে আমি আপনার সাথে হান্ড্রেড পার্সেন্ট একমত। আর এই সৃজনশীল চোরদের সবচেয়ে বড় নেতা হচ্ছে আপনি। তো যাই হোক, এ ছিল এ ব্যাপারে আমার বিশ্লেষণ। এ ব্যাপারে আপনার কি মত আমাকে নিচে কমেন্টস করে জানাতে পারেন। আর হ্যাঁ, ভিডিওটি কেমন লাগলো তো অবশ্যই জানাবেন, আর প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার একটি সাবস্ক্রাইব আমাকে অনেক বেশি উৎসাহিত করে নতুন নতুন কন্টেন্টের কোয়ালিটি ভিডিও তৈরি করার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। নেতাদের মতো ধোঁকাবাজি বন্ধ করো আর লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করো।